Panvision T V presents.
হারাম টাকার দানে নির্মিত মসজিদে সালাত আদায় করলে সালাত আদায় হবে কিনা?
সালাত আদায় হবে, সালাত আদায় হবে। তবে যারা এটা করেছেন বা যিনি হারাম টাকা দিয়েছেন তার তো কোনো লাভ নেই, তিনি সওয়াব পাবেন না,
তিনি সওয়াব পাবেন না, আল্লাহ আল্লাহ অপবিত্র জিনিস গ্রহণ করেন না,
যে তারা গ্রহণ করবেন না। এবং যারা এটা নিয়ে করেছেন তারা হয়তো অত হয়তো না জেনেও করে থাকতে পারে, যাচাই বাছাই করেননি, যাচাই বাছাই করেননি।
যাচাই বাছাই করেননি,
কারণ আমরা তো অনেক সময় কেউ দান করলে সাধারণ যাচাই বাছাই করা হয় না যে আপনি এই টাকাটা, হ্যাঁ হ্যাঁ তো টাকাটা আপনার এটা হারাম নাকি হালাল।
না নিয়ে পারাও যায় না, আসলে একটা সামাজিক চাপ থাকে,
যদি কেউ জাকাতের কথা বলে তাহলে না হয় স্পষ্ট বলা যায় ভাই জাকাতের টাকা আমরা মসজিদে লাগাই না, লাগাই না, সেটা আলাদা কথা।
মসজিদে নাবো না। জি
কিন্তু আপনার হারাম টাকা লাগাবো না এরকম করে তো বলা যায় না। সুতরাং তার টাকাটা হারাম হতে হলে শরীয়তের আপনি বিচার করতে হবে কীভাবে হারাম হলো, কোনভাবে কী হলো। অথবা সে যদি এসেই বলে, এসে বলে আপনাকে যে আমি এই টাকাটা সুদের টাকা পেয়েছি, সুদের টাকা, তো সুদের টাকাটা তো যে সুদ হিসেবে নেয় সে যদি, সে তো ওই সকল কাজে খরচ করতে হয়, তখন হয়তো যে মসজিদ তো পবিত্র।
জি,
এটা আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় উনি যখন হয় তখনও তো কাবা ঘরের নির্মাণের সময় কাফেররা পর্যন্ত বলছে যে আমরা এখানে খারাপ টাকা দিয়ে কাজে লাগাবো না,
তা হারাম টাকা দিয়ে তার কাবাঘর নির্মাণের সহযোগিতা করেননি।
করেনি। এবং তারা আলাদা ফান্ডই করেছিল, যার কারণে ওই ফান্ড দিয়ে যতটুকুন সম্ভব হয়েছে ততটুকুন তারা করেছে।
জি,
এই জন্য এখনও হাতিমের হ্যাঁ কয়েকদিন এখন যে যে এখনও বাকি আছে, এটা কিন্তু পরবর্তী যুগে তো করা সম্ভব ছিল পুরোটাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এটাকে ঠিক রেখেছেন, আয়েশা আনহা বলছিলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দেখো তোমার কওমের লোকেরা যদি ইসলামে কেবল আসছে, এখন যদি আমি কাবার এখান থেকে ভেঙে এরকম করি তাহলে তারা তাদের মধ্যে বিভ্রান্তি ছড়বে।
হাতিমটা তারা নাকি এখনো মানে ভেতর নিতে পারেননি, এরকম একটা। জি জি জি,
তো সুতরাং এই জন্য তিনি তাদের তাদের বেনার উপরে, তাদের ভিত্তি ফাউন্ডেশনের উপরে রেখে দিয়েছেন যে পরবর্তী লোক, পরবর্তী যুগের আমিররা, শাসকরা যারা ছিলেন তারা সকাই সকলেই এখন পর্যন্ত ওটাই ওভাবে আছে, যে ওটাকে মূল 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 ইয়ার মধ্যে নেওয়া হয়নি, মূল ঘরের মধ্যে নেওয়া হয়নি, ওটাকে হাতিম বলে বোধহয় এখন,
ওই অবস্থায় রেখে দিয়েছে। আচ্ছা আচ্ছা, হুম। তার মুশরিকরা এক্ষেত্রে সচেতন যে মসজিদ নির্মাণে তারা মানে হারাম টাকা দিতেন না, কিন্তু আমাদের দেশে অনেকে হারাম টাকা দিয়ে দান করে দিচ্ছে মসজিদে।
খারাপ টাকা দিতেন না।
এটা একটা আসলে অসুস্থ মানসিকতা,
তো এই জন্য একজন একজন বড় একজন আলেম বলেছিলেন প্রাচীন আলেমদের মধ্যে যে তখনকার গুনাহকারী ব্যক্তিদের আর এখনকার গুনাহকারী ব্যক্তিদের পার্থক্য।
পার্থক্য আছে,
তখনকার কাফের মুসলিমদের কিছু কর্ম তারা যেগুলোকে খারাপ মনে করতেন, এখন মুসলিমরা ওগুলোকে অহরহ ওভাবে সহজে গ্রহণ করে করে।
সহজে গ্রহণ করে নিচ্ছে। জি,
তো তখন কাফেরদের মধ্যেই ছিল তারা প্রতিশ্রুতি ভঙ্গ করতেন না, কিন্তু এখন মুসলিমদের অহরহ
বাহ, সেকেন্ডে সেকেন্ডে ওয়াদা ভঙ্গ করছে, মানে কোনো গুরুত্বই দিচ্ছে না।
ওয়াদা ভঙ্গ করছে। সুতরাং এখনও যে সকল কিছু বিষয় দিয়ে আমরা পাশ্চাত্য জগতের কাছে কিছু শুনি, কিছু ডিলিংসের ক্ষেত্রে তাদের তাদের মধ্যে ইয়ে আছে, মনে করেন ওটা কী বলা হয় সততার বিষয়াদি থাকে, যেটা আমাদের দেশে অনেকের মধ্যে আমরা মুসলিমরা সেটা ওই পারফর্মটা করি না, রক্ষা করছি না আমরা।
জি, আচ্ছা আচ্ছা, রক্ষা করছি না বা কম পালন করছি।